হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তোমরা জানো পরীক্ষা আসন্ন, সেপ্টেম্বর আট তারিখ থেকে শুরু হবে। তাই তোমাদের ভূগোলে, ভারতীয় ভূগোলের কৃষিকাজের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম আজকে। দেখে নেব পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল যে সমস্ত প্রশ্নগুলি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখে নাও বন্ধুগণ, আজকের পর্ব টু এর প্রথম প্রশ্ন। আমরা প্রথম পর্বে একশো আটটা একশো এক যে প্রশ্ন লাস্ট আমরা ভারতের টি বোর্ড কবে স্থাপন করা ছিল উনিশশো চুয়ান্ন সালে, এই পর্যন্ত পড়েছিলাম। তারপরে আমরা শূন্যস্থান আজ থেকে দেখব। ড্যাশ সালে ভারত সরকার শস্য বিমা ব্যবস্থা চালু করে উনিশশো পঁচাশি সালে। ভারতে ড্যাশ মাসে আউশ ধান কাটা হয় জুলাই আগস্ট মাসে। তিন, পশ্চিমবঙ্গ ড্যাশ শস্য প্রবণতা যুক্ত অঞ্চলের অন্তর্গত উচ্চ। সবুজ বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু দেখে যাও। ডাব্লিউ এস জ্ঞান। ড্যাশ হলো একটি গম বীজ, সোনালিকা তিনশো আট। ক্যাড প্রকল্পটি কত সালে চালু করা হয় না উনিশশো পঁচাত্তর সালে। চলে যাব আমরা সাত নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব ড্যাশ নামে পরিচিত, অর্থাৎ গম বিপ্লব, গমের উৎপাদন বেশি হয়েছিল। চলে যাব ভারতে দুগ্ধ মানব নামে পরিচিত হচ্ছে ভার্গিস কুরিয়ান, যেটা শ্বেত বিপ্লব নামে পরিচিত। ড্যাশ সালে এনডিডিবি গঠিত হয়, সেটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। এনএফডিবি এর কর্ণধার কে ছিলেন? অরুণ কৃষ্ণান। তারপরে হচ্ছে ভেরাওয়ালি মৎস্য প্রশিক্ষণ কেন্দ্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। দুশো নটিক্যাল মাইল হলো ড্যাশ কিমির সমান, তিনশো সত্তর কিমির সমান। মাংস উৎপাদন হলো ড্যাশ বিপ্লব, লাল বিপ্লব। এগুলো একটু দেখে যাবো। সবুজ বিপ্লব, গোল বিপ্লব, গোলাপি বিপ্লব, লাল বিপ্লব, শ্বেত বিপ্লব, ধূসর বিপ্লব, হলুদ বিপ্লব, এগুলো একটু দেখে যাবো। আপেল উৎপাদনে দেখা যায় ড্যাশ বিপ্লব, স্বর্ণালী বিপ্লব। পাট উৎপাদনে পশ্চিমবঙ্গের পরে ড্যাশ রাজ্যের স্থান বিহার। ইক্ষু মানে আখ, ড্যাশ জলবায়ুর ফসল, আর্দ্র ক্রান্তীয় জলবায়ুর ফসল। চলে যাব পরে। নিম্নলিখিত বিবৃত কারণগুলি পড়ে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করা। বিবৃতি মানে অ্যান্সার। ভারতে অর্থনীতি একটি কৃষিভিত্তিক অর্থনীতি, কারণ রিজন, দেশের স্থূল অভ্যন্তরীণ উৎপাদনে আঠারো দশমিক দুই শতাংশ আসে কৃষিক্ষেত্র, মানে জিডিপি যেটা। তাহলে এখানে উত্তর কি দিয়ে আছে? এ আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। চলে এলাম আমরা দু নম্বর বিবৃতির কারণে। ভারতে বিভিন্ন শস্যের শস্য বর্ষপঞ্জি অনুযায়ী বার্লি রোপণের সময় অক্টোবর নভেম্বর এবং কাটার সময় মার্চ এপ্রিল। কারণ বিভিন্ন শস্যের জীবনচক্রের পর্যায় বিশ্লেষণ ও চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের পুঙ্খানুপুঙ্খ বর্ণন শস্য ক্যালেন্ডারের বিষয়বস্তু।
উত্তর কী হবে? এ আর উভয় সঠিক, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা নয়, সঠিক কারণ নয়। চলে যাব আমরা তিন নম্বর বিবৃতির কারণ, চা একটি সমনির্ভর শিল্প, কারণ চা পাতাকে দ্রুত প্যাকেটজাত করে কারখানায় প্রেরণ করতে হয়। এ আর উভয় সঠিক, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা নয়। চলে যাবো চার নম্বর বিবৃতির কারণ, শস্যাবর্তন পদ্ধতিকে মাটির উর্বরতা বজায় থাকে। শস্যাবর্তন পদ্ধতিতে মাটির উর্বরতা বজায় থাকে অবশ্যই, কারণ শস্যাবর্তনে সারা বছর ধরে বিভিন্ন শস্য চাষ সবাই জমিতে আগাছা জন্মাতে পারে না। এ আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। চলে যাবো পাঁচ নম্বর বিবৃতির কারণ। বিবৃতি কি বলা হয়েছে? প্রগাঢ় কৃষি ব্যবস্থায় শস্যাবর্তন একটি জনপ্রিয় পদ্ধতি, কারণ বহু ফসলি শস্যাবর্তনে মানুষ ও পশুখাদ্যের জন্য আলু, শালগম, ভুট্টা প্রভৃতি শস্যের চাষ করা হয়। কেবল আর সঠিক, বিবৃতিটা সঠিক নয়। চলে এলাম বন্ধুরা স্তম্ভ মেলাও। স্তম্ভগুলো খুব গুরুত্বপূর্ণ, বেছে বেছে তোমাদের জন্য তৈরি করেছি, একটু দেখে যাও ভালো করে। ক স্তম্ভতে আছে দানা জাতীয় ফসল, জায়দ ফসল, তন্তু ফসল, রবি ফসল। খ স্তম্ভতে আছে পাট, গম, ধান, বাদাম। তাহলে এখানে হবে দানা জাতীয় ফসল হচ্ছে সেটা হচ্ছে ধান, জায়দ ফসল হচ্ছে তোমার বাদাম, তন্তু ফসল হচ্ছে পাট এবং রবি ফসল হচ্ছে গম। চলে যাব দ্বিতীয় স্তম্ভ, আলফা আলফা কৃষিকাজ ও পশুপালন, শস্য বিমা, কৃষি ঋণ। খ স্তম্ভতে আছে মিশ্র কৃষি, নাবার্ড, পশুখাদ্য, সিসিআইএস। আলফা আলফা হচ্ছে পশুখাদ্য, কৃষিকাজ ও পশুপালন হচ্ছে মিশ্র কৃষি, শস্য বিমা হচ্ছে সিসিআইএস এবং কৃষি ঋণ হচ্ছে নাবার্ড। চলে যাব তৃতীয় নম্বর স্তম্ভ, শস্যের ঝুঁকি হ্রাস, মাটির উর্বরতা বৃদ্ধি, একটি বিশেষ শস্যের চাষ, প্রধান শস্যের সঙ্গে একটি বা দুটি অপ্রধান শস্যের চাষ। এদিকে আছে শস্যচক্র, আন্তঃকৃষি, শস্য ক্যালেন্ডার, শস্য বিশেষায়ন। তাহলে শস্যের ঝুঁকি হ্রাস এটা হবে শস্য ক্যালেন্ডার, মাটির উর্বরতা বৃদ্ধি হবে শস্য চক্র, একটি বিশেষ শস্যের চাষ সেটা হচ্ছে শস্য বিশেষায়ন, প্রধান শস্যের সঙ্গে একটি বা দুটি অপ্রধান শস্যের চাষ সেটা বলা হয় আন্তঃকৃষি। চলে যাব চতুর্থ স্তম্ভ, শস্যের গুণমান বৃদ্ধি, ভূমিক্ষয় নিয়ন্ত্রণ, আঞ্চলিক উন্নয়ন পরিকল্পনা, জমির প্রকৃতি নির্ধারণ। খ স্তম্ভে চলে যাব শস্যাবর্তন, শস্য প্রগাঢ়তা, শস্য বর্ষপঞ্জি, শস্য সমন্বয়। তাহলে উত্তরে কী হবে? শস্যের গুণমান বৃদ্ধি হবে শস্য বর্ষপঞ্জি, ভূমিক্ষয় নিয়ন্ত্রণ হবে শস্যাবর্তন, আঞ্চলিক উন্নয়ন পরিকল্পনা হবে শস্য সমন্বয়, জমির প্রকৃতি নির্ধারণ হবে শস্য প্রগাঢ়তা। চলে এলাম বন্ধুরা পাঁচ নম্বর স্তম্ভ নিয়ে, অসমের চা, রাজস্থানে ভুট্টা, বাজরা, ডাল, পশ্চিমবঙ্গে ধান, পাট, পশ্চিমবঙ্গের সবজি চাষ। খ স্তম্ভে বহু ফসলি কৃষি, এক ফসলি কৃষি, দো ফসলি কৃষি, আন্তঃকৃষি। অসমের চা এটা হচ্ছে এক ফসলি, বছরে একবারই একটি শস্য চাষ করা হয় সেটা। রাজস্থানে ভুট্টা ও বাজরা, ডাল এই চাষকে বলা হয় বহু ফসলি। একই জমিতে বিভিন্ন রকম পশু খাদ্য হয়, মানুষের খাদ্য তৈরি হয়। পশ্চিমবঙ্গে ধান পাট হচ্ছে দো ফসলি, একটা জমিতে একবার ধান হলো আরেকবার পাট হলো, বা পাট হলো একবার ধান হলো। পশ্চিমবঙ্গের সবজি চাষ হচ্ছে আন্তঃকৃষি। চলে যাবো ছ নম্বর স্তম্ভ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় উচ্চ বাড়ি দোয়াব খাল, আগ্রা খাল নিম্ন শস্য প্রগাঢ় অঞ্চল, ইরাবতী নদী, যমুনা নদী উচ্চ শস্য প্রগাঢ় অঞ্চল। উত্তরপ্রদেশ হচ্ছে উচ্চ ফসল প্রগাঢ় অঞ্চল, ছত্তিশগড় হচ্ছে নিম্ন শস্য প্রগাঢ় অঞ্চল, উচ্চ বাড়ি দোয়াব খাল হচ্ছে ইরাবতী নদী, আগ্রা খাল হচ্ছে যমুনা নদী। চলে যাবো সাত নম্বর স্তম্ভ, অ্যাকোয়াকালচার উন্নয়ন, দুধ উৎপাদন বৃদ্ধি, কৃষি উৎপাদন বৃদ্ধি, অপরিশোধিত তেল উৎপাদনে আত্মনির্ভরশীলতা। এধারে ছিল নীল বিপ্লব, কৃষ্ণ কৃষ্ণ বিপ্লব, শ্বেত বিপ্লব, সবুজ বিপ্লব। অ্যাকোয়াকালচার উন্নয়ন হবে কৃষ্ণ বিপ্লব, দুগ্ধ উৎপাদন হচ্ছে সাদা বলে সেটা কি হবে শ্বেত বিপ্লব, কৃষি উৎপাদন বৃদ্ধি হবে সেটা হচ্ছে সবুজ বিপ্লব, অপরিশোধিত তেল উৎপাদনে আত্মনির্ভরশীলতা সেটা হবে নীল বিপ্লব। চলে যাবো আমরা পরে সবুজ বিপ্লব, গোলাপি বিপ্লব, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, এটা দেখে যাবে। এদের কর্ণধার হলো কে? হীরালাল চৌধুরী, স্বামীনাথন, ভার্গিস কুরিয়ান, অরুণ কৃষ্ণা। সবুজ বিপ্লব প্রত্যেকেই জানো এটা ডক্টর এস স্বামীনাথন। গোলাপি বিপ্লব এটা হচ্ছে হীরালাল চৌধুরী। নীল বিপ্লব হচ্ছে অরুণ কৃষ্ণান, শ্বেত বিপ্লব হচ্ছে ভার্গিস কুরিয়ান। চলে যাবো আমরা পরের ন নম্বর স্তম্ভ, Dankuni, Mehsana, Anand, Haryana. Mother Dairy, operation ফ্লাডের গবেষণা কেন্দ্র, আমুল, দোহ কৃষি। ডানকুনিতে তৈরি হয়েছে প্রত্যেকেই জানো সেটা হচ্ছে মাদার ডেয়ারি। মাহাসানা হচ্ছে অপারেশন ফ্লাডের গবেষণা কেন্দ্র। আনন্দ হচ্ছে আমুল, যেটা গুজরাটে অবস্থিত। হরিয়ানা হচ্ছে দোহ কৃষি। চলে এলাম বন্ধু এবার দশ নম্বর স্তম্ভ দেখে নেবে একটু। National Fisher Development Board, Central Inland Fisher Research Institute, Central Institute of Fisher Fresh Water Aquatic, Central Marine Fisher Research Institute, এধারে ভুবনেশ্বর, কোচি, ব্যারাকপুর, হায়দ্রাবাদ। তাহলে একেরটা হবে চার, বিয়েরটা হবে তিন, সি এরটা হবে এক, ডি এরটা হবে দুই। চলে যাবো আমরা এগারো নম্বর স্তম্ভ, গুজরাট, তামিলনাড়ু, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, এদের হবে কোঙ্কন, ভেরাওয়ালি, সতপতি, এনএফডিবি। তাহলে এখানে গুজরাট প্রতিজন ভেরাওয়ালি, তামিলনাড়ু হবে কোঙ্কন, তেলেঙ্গানা হবে এনএফডিবি এবং মহারাষ্ট্র হবে সতপতি। চলে যাবো বারো নম্বর স্তম্ভ, রামপুরহাট, কাটিহার, শিবসাগর, খাসিয়া পাহাড় জেলা, মেঘালয়, অসম, বিহার, পশ্চিমবঙ্গ। রামপুরহাট পশ্চিমবঙ্গ, কাটিহার এটা হবে বিহার, শিবসাগর হবে অসম, আর খাসিয়া পাহাড় জেলা হচ্ছে সেটা হচ্ছে মেঘালয়। চলে যাবো তেরো নম্বর, পাটের উচ্চ ফলনশীল বীজ সাগরদ্বীপীয় তুলো, কার্পাসের উচ্চ ফলনশীল বীজ এশীয় তুলো, এদিকে হচ্ছে ক্ষুদ্র আঁশযুক্ত কার্পাস, সুজাতা, শ্যামলী, দীর্ঘ আঁশযুক্ত কার্পাস, এগুলো হচ্ছে উচ্চ ফলন ফলনশীল বীজের উদাহরণগুলো দিয়েছে। তাহলে পাটের উচ্চ ফলনশীল বীজের উদাহরণ হচ্ছে শ্যামলী, সাগরদ্বীপীয় তুলো হচ্ছে দীর্ঘ আঁশযুক্ত কার্পাস, কার্পাসের কার্পাসের উচ্চ ফলনশীল বীজ এটা হবে সুজাতা, এশীয় তুলো হবে সেটা হচ্ছে ক্ষুদ্র আঁশযুক্ত কার্পাস।
চলে এলাম চোদ্দ নম্বর স্তম্ভ নিয়ে, আখ উৎপাদক রাজ্য উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু। আর উৎপাদকের পরিমাণ একশো তেইশ দশমিক নয় সাত, সতেরো দশমিক ছয় ছয়, দুশো চব্বিশ দশমিক দুই পাঁচ, উনষাট দশমিক তিন পাঁচ। উত্তরপ্রদেশ হচ্ছে আখ উৎপাদনের ভারতবর্ষে প্রথম, দুশো চব্বিশ দশমিক দুই পাঁচ। তারপরে হচ্ছে মহারাষ্ট্র হচ্ছে একশো তেইশ দশমিক নয় সাত, কর্ণাটক হচ্ছে উনষাট দশমিক তিন পাঁচ, তামিলনাড়ু হচ্ছে সতেরো দশমিক ছয় ছয়। আখ উৎপাদক অঞ্চল মিরাট, ধরমপুরি, রূপনগর, মান্ডিয়া, তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এগুলো রাজ্য। তাহলে হচ্ছে মিরাট, উত্তরপ্রদেশ, ধরমপুরি, তামিলনাড়ু, রূপনগর হচ্ছে পাঞ্জাব এবং মান্ডিয়া হচ্ছে কর্ণাটক। ষোলো নম্বর স্তম্ভ চলে এলাম, চা উৎপাদক অঞ্চল, এখানে রাজ্যগুলো আনাইমালাই, নৈনিতাল, কুর্গ, কোচিন, কেরালা, কর্ণাটক, উত্তরাখণ্ড, তামিলনাড়ু। আনাইমালাই হবে তামিলনাড়ু, নৈনিতাল হবে উত্তরাখণ্ড, কুর্গ হবে কর্ণাটক এবং কোচিন হবে কেরালা। চলে যাব সতেরো নম্বর আজকে এই চ্যাপ্টার অন্তিম সাজেশান এবং অন্তিম স্তম্ভ, প্রত্যেকে ভালো করে দেখে যাবে। শস্য, পাট, চা, কার্পাস, ইক্ষু, গবেষণা কেন্দ্র নাগপুর, লখনৌ, ব্যারাকপুর, জোরহাট। ভালো করে দেখে যাবো এই স্তম্ভটা। পাট গবেষণা কেন্দ্র হচ্ছে ব্যারাকপুর, চা গবেষণা কেন্দ্র হচ্ছে জোরহাট, কার্পাস গবেষণা কেন্দ্র হচ্ছে নাগপুর, আর ইক্ষু গবেষণা কেন্দ্র হচ্ছে লখনৌ। ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আমাদের কৃষিকাজ এই কটা সাজেশন দিলাম, বাড়িতে সুন্দর করে তোমরা সেলফ স্টাডি করো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ।